পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্রটির নাম পারমাণবিক অস্ত্র, যার একটি সুইচ চাপলে লাখ লাখ মানুষের জীবন মুহূর্তেই শেষ হয়ে যেতে পারে। এই পৃথিবীতে হাতে গোনা কয়েকটি দেশই আছে যারা এই বিশ্ববিধ্বংসী শক্তির মালিক। তাদের হাতে আছে এমন প্রযুক্তি যা মুহূর্তেই বদলে দিতে পারে যুদ্ধের গতি কিংবা মানব ইতিহাসের পথ চলা। কিন্তু এই শক্তি কার হাতে সবচেয়ে বেশি আর কার হাতে আছে সবচেয়ে ভয়ঙ্কর সম্ভাবনা? রহস্যচক্রে এই পর্বে আজ আমরা জানব বিশ্বের দশটি প্রধান পারমাণবিক শক্তিধর দেশ সম্পর্কে। সঙ্গে থাকছে ইরানে পারমাণবিক উত্থায়নের বিশ্লেষণ, যা পুরো বিশ্বকে নড়বড় করে দিয়েছে। আসুন এই সম্পর্কে বিস্তারিত জেনে আসা যাক। পারমাণবিক শক্তি মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে ধ্বংসাত্মক এবং সবচেয়ে আলোচিত প্রযুক্তি। এই শক্তির উৎস একটি অদৃশ্য কণার ভেতরে লুকিয়ে থাকা গোপন বিস্ফোরণ। পারমাণবিক শক্তির মূল ভিত্তি হল অ্যাটম বা পরমাণু। একটি পরমাণুর নিউক্লিয়াস যদি ভেঙে ফেলা হয়, অর্থাৎ নিউক্লিয়ার ফিশন, তখন যে শক্তি নির্গত হয় তা কয়েক হাজার টন টিএনটি বিস্ফোরকের সমান। এই শক্তিকে প্রথম ব্যবহার করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকা জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে ফেলে দুইটি পারমাণবিক বোমা, লিটল বয় ও ফ্যাটম্যান। মাত্র কয়েক সেকেন্ডেই ধ্বংস হয় দুইটি শহর, মারা যায় দুই লক্ষাধিক মানুষ। এই ঘটনার পর থেকে বিশ্ব ভয় পেতে শুরু করে পারমাণবিক শক্তিকে। এটি শুধু যুদ্ধের অস্ত্র নয়, এটি মানবতার অস্তিত্বের হুমকি। আসুন দশটি পারমাণবিক শক্তিধর দেশগুলো সম্পর্কে জেনে আসি। এক নম্বরে রয়েছে রাশিয়া। রাশিয়া পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে বিশ্বের শীর্ষস্থান ধরে রেখেছে। তাদের কাছে আনুমানিক পাঁচ হাজার নয়শো সাতাত্তরটি সক্রিয় ওয়ারহেড রয়েছে, যা বিশ্বের সর্বোচ্চ। রাশিয়া নিউক্লিয়ার ট্রায়াড বলতে যাকে বোঝায়, অর্থাৎ পারমাণবিক হামলার জন্য তিনটি ভিন্ন মাধ্যম ব্যবহার করে: সাবমেরিন থেকে ক্ষেপণাস্ত্র লঞ্চ, স্থলভিত্তিক ব্যালিস্টিক মিসাইল এবং বোমাবাহী যুদ্ধবিমান। রাশিয়ার উন্নত প্রযুক্তির মধ্যে অন্যতম হল অ্যাভাঙ্গার্ড হাইপারসনিক গ্লাইড ভেহিকল, যা প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা সহজেই ভেদ করতে সক্ষম। এই গ্লাইডার মিসাইল শব্দের চেয়ে প্রায় বিশ গুণ দ্রুত। এর ফলে রাশিয়ার পারমাণবিক প্রতিরক্ষা ও আক্রমণের ক্ষমতা বিশ্বমঞ্চে এক নতুন উচ্চতায় পৌঁছেছে। দুই নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের হাতে আনুমানিক পাঁচ হাজার দুইশোটির মতো পারমাণবিক ওয়ারহেড রয়েছে। তারা পারমাণবিক অস্ত্র ব্যবহারে প্রথম দেশ হিসেবে ইতিহাসে নাম লিখিয়েছে, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা ও নাগাসাকিতে দুটি পারমাণবিক বোমা ফেলা হয়েছিল। বর্তমানে যুক্তরাষ্ট্রের পারমাণবিক স্ট্র্যাটেজির মূল ভিত্তি হল তাদের শক্তিশালী ট্রিডেন্ট সাবমেরিন নির্ভর ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং বোমাবাহী বিমান যেমন বি ফিফটি টু এবং বি টু স্পিরিট। যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত আধুনিকায়ন পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে এখনও বিশ্বে অগ্রগণ্য।
তিন নম্বরে রয়েছে চীন। চীনের পারমাণবিক শক্তি এখনও যুক্তরাষ্ট্র ও রাশিয়ার তুলনায় কম হলেও তারা দ্রুত তার সংখ্যা বৃদ্ধি করছে। বর্তমানে আনুমানিক চারশোটিরও বেশি পারমাণবিক অস্ত্র তাদের কাছে রয়েছে। চীন অত্যাধুনিক D F forty one ballistic missile তৈরি করেছে, যা প্রায় চোদ্দ হাজার কিলোমিটার, যা যুক্তরাষ্ট্রের প্রায় সব বড় শহরকে আঘাত করতে সক্ষম। চীনে দ্রুত বৃদ্ধি পাচ্ছে পারমাণবিক শক্তি, যা এশিয়া মহাদেশে ও বিশ্ব রাজনীতিতে একটি বড় পরিবর্তন সূচিত করেছে। চার নম্বরে রয়েছে ফ্রান্স। ফ্রান্সের পারমাণবিক অস্ত্র প্রকল্পকে বলা হয় ফোর্স দে ফারাপ্পে বা পারমাণবিক হামলার শক্তি। আনুমানিক দুইশো নব্বইটি পারমাণবিক ওয়ারহেড ফ্রান্সের হাতে রয়েছে। ফ্রান্স পারমাণবিক অস্ত্র ব্যবহার করে আন্তর্জাতিক রাজনীতিতে নিজেদের স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করতে। তাদের পারমাণবিক অস্ত্র বহনকারী সাবমেরিন এবং বিমানের মাধ্যমে দ্রুত প্রতিরোধ বা আক্রমণ চালানোর ক্ষমতা রয়েছে। ফ্রান্স নিজেকে একটি স্বাধীন পারমাণবিক শক্তি হিসেবে ধরে রেখেছে এবং এই অস্ত্র তাদের জাতীয় নিরাপত্তার অবিচ্ছেদ্য অংশ। পাঁচ নম্বরে রয়েছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের পারমাণবিক অস্ত্রের সংখ্যা আনুমানিক দুইশো পঁচিশ থেকে দুইশো পঁয়ত্রিশটি। যুক্তরাজ্যের পারমাণবিক নীতিতে একটি গুরুত্বপূর্ণ কৌশল হল কন্টিনিউয়াস অ্যাট সি ডিটারেন্স, যার মানে সর্বদা কমপক্ষে একটি পারমাণবিক সাবমেরিন সমুদ্রে টহল দিয়ে থাকে। তাদের অস্ত্র বেশিরভাগই ট্রিডেন্ট সাবমেরিন থেকে লঞ্চ করা হয়, যা পৃথিবীর যে কোনো প্রান্তে খুব দ্রুত আঘাত আনতে পারে। যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্রের মাধ্যমে বিশ্ব রাজনীতিতে শক্ত অবস্থান ধরে রেখেছে। ছয় নম্বরে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের কাছে আনুমানিক একশো সত্তরটিরও বেশি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যা মূলত ভারতে পারমাণবিক ক্ষমতার প্রতিক্রিয়ায় গড়ে উঠেছে। পাকিস্তান সামরিক ও কৌশলগত দিক থেকে ছোট ও মাঝারি দূরত্বে টেকটিক্যাল nuclear weapon তৈরিতে নজর দিয়েছে, যেগুলো সীমিত এলাকা তৎক্ষণাৎ ধ্বংস করতে সক্ষম। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র তাদের ভূ রাজনৈতিক নিরাপত্তার জন্য অপরিহার্য, বিশেষত ভারত সম্পর্কিত সংঘর্ষ ও উত্তেজনা মোকাবেলায়। সাত নম্বরে রয়েছে ভারত। ভারতে আনুমানিক একশো ষাট থেকে একশো সত্তরটি পারমাণবিক অস্ত্র রয়েছে। ভারত দীর্ঘকাল ধরে নো ফার্স্ট ইউজ নীতি অনুসরণ করে, যার অর্থ তারা কখনোই প্রথমে পারমাণবিক হামলা চালাবে না। ভারতের অ্যারিহান ক্লাস সাবমেরিন তাদের পারমাণবিক ট্রায়াডের অংশ, যা তাদের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করেছে। আট নম্বরে রয়েছে ইসরায়েল। ইসরায়েল তাদের পারমাণবিক অস্ত্রের অস্তিত্ব কখনোই আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি, তবে গোয়েন্দা রিপোর্ট ও বিশ্লেষকদের মতে তাদের হাতে আনুমানিক আশি থেকে নব্বইটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। তাদের জেরিকো ব্যালিস্টিক মিসাইল সিস্টেম পারমাণবিক হামলার প্রধান হাতিয়ার। এই নীতি ইসরায়েলকে মধ্যপ্রাচ্যে একটি গুরুত্বপূর্ণ পারমাণবিক শক্তি হিসেবে দাঁড় করিয়েছে। নয় নম্বরে রয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে সর্বাধিক অগ্রসর হয়েও তাদের অস্ত্রের সংখ্যা আনুমানিক বিশ থেকে তিরিশ। তারা দুই হাজার সতেরো সাল থেকে নিয়মিত ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাচ্ছে, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য বড় হুমকি। তাদের অস্ত্রের বাস্তব কর্মক্ষমতা নিয়ে বিভিন্ন মত রয়েছে, তবে রাজনৈতিক ও সামরিক হুমকি হিসেবে তারা বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দশ নম্বরে রয়েছে ইরান। ইরান এখনও আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র অর্জন করেনি, তবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চুরাশি পার্সেন্ট পর্যন্ত নিয়ে এসেছে, যা অস্ত্র তৈরির জন্য প্রস্তুতির চূড়ান্ত ধাপ। পশ্চিমারা ও ইসরায়েল ইরানের পারমাণবিক কার্যক্রমকে ভয়ঙ্কর হুমকি হিসেবে মনে করে। আর এই কারণে দুই হাজার পঁচিশ সালে তেরো থেকে চোদ্দই June Israel Operation Rising Lion নামে ব্যাপক বিমান হামলা চালায়, যার লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক স্থাপনা এবং সামরিক কমান্ড কেন্দ্রসমূহ। এই হামলায় অন্তত চারজন আইআরজিসি কমান্ডার ও চোদ্দ জন পারমাণবিক বিজ্ঞানী নিহত হয়েছেন। আজ যেসব দেশ পারমাণবিক শক্তির মালিক, তারা নিজেরা শুধু শক্তিধর নয়, বরং গোটা বিশ্বের জন্য এক একটি সম্ভাব্য বিপর্যয়। পারমাণবিক অস্ত্র একদিকে যেমন প্রতিরক্ষা, অন্যদিকে তা মানব সভ্যতার জন্য এক চরম বিপদ। প্রশ্ন হচ্ছে, এই শক্তি আমরা কি ব্যবহার করব বুদ্ধিমত্তার সাথে, নাকি একদিন এই শক্তি শেষ করে দিবে আমাদের ভবিষ্যৎ? আপনি কি মনে করেন, পারমাণবিক শক্তি বিশ্বে শান্তি এনে দিতে পারে, না এটি কেবল এক ঘুমন্ত দানব?